দুদিন ধরে কোনো ভিডিও করিনি, করার মতন মানসিকতাটাও বিশ্বাস করো একদম নেই। কেন বলো তো? এই নোংরামো দেখতে দেখতে, এত নোংরা এত নোংরা কিছু মহিলা কিছু পুরুষ, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ। ওয়াইটিতে এসে কিছু ভিউয়ার্স দেখলাম, কি নোংরা কি নোংরা কি নোংরা, মা গো মা। মানে ওরা মা বাবাকে সম্মান দেয় না, নিজের বাড়ির কোনো মানুষকে সম্মান দেয় না, তারা ওয়াইটিতে এসে অন্য লোককে কী করে সম্মান দেবে বলো? এটা তো সম্ভব না। সম্ভব মানে কি করে তারা অন্যকে সম্মান দেবে? কারণ মা বাবাকে সম্মান দিচ্ছি না, মাকে নোংরা ভাষা বলছি, বাবাকে নোংরা ভাষা বলছি, শাশুড়িকে নিয়ে তো কোনো প্রশ্নই নেই, দেখি না মুখ, মুখই দেখি না, শ্বশুর শাশুড়ি বাড়মে যায়। তো সেই সব মানুষদেরকে নিয়ে কি কথা বলবো বলো, কি কথা বলবো? তো এরা হচ্ছে না মানে একদম জুতোখোর লাতখোর কিছু মানুষজন এই ওয়াইটিতে প্রচণ্ডভাবে বিরাজ করে বেড়াচ্ছে। এই এই জোনটার মধ্যে, পুরো ওয়াইটি নয় কি এই জোনটার মধ্যে যেখানটায় আমরা জড়িয়ে পড়েছি, বুঝলে? কন্ট্রোভার্সি ভালোভাবেও করা যায়, কন্ট্রোভার্সি গালাগালি খিস্তি দিয়েও করা যায়, কন্ট্রোভার্সি এই রোস্টিংয়ের মাধ্যমেও সুন্দর করে করা যায়, নানান রকমভাবে করা যায়। কিন্তু দেখো এদেরকে দেখো, ওরে বাপরে বাপ, কি বলছে না, কাকে বলছে, কেন বলছে কিছু জানে না, শুধু পয়সা পয়সা পয়সা, পয়সা হলেই হলো ওদের, আর কিছু দরকার নেই। তাতে আমার সম্মান থাকলো কি থাকলো না, বাড়বে যায়, সম্মান টম্মান এখানে কোনো ব্যাপার না ভাই। কন্ট্রোভার্সি করতে আসলে এই সব বাদ দিয়ে আসতে হবে, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, তবে আসো কন্ট্রোভার্সি করতে, না হলে পারবে না। আর হবে বিশেষ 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 ক্ষমতা, যেটা হচ্ছে তোমার মান সম্মান, তোমার কি বলে পরিবারের সম্মান, এসব কোনো ফ্যাক্টর নয়, এসব তুমি তাকাবেই না। যদি না তাকাতে পারো তাহলে তুমি কন্ট্রোভার্সিতে টিকে থাকতে পারবে, না হলে কিন্তু না ভাই, না হলে না। তো চলো চলে এসেছি বেঙ্গলি ব্লগ বাই সোমাতে, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগ বানাতেই ইচ্ছা করছে না, তবুও আসতে হবে, যেহেতু এটা আমার কাজ। দুদিন একটু রেস্ট নিয়েছিলাম, ভালো লাগেনি করতে, আর নাতনির জন্মদিন ছিল, তো সেখানে সেভাবেই কাটিয়েছি, কোনো ভিডিও ভিডিও করিনি জন্মদিনের ভিডিও ছাড়া। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এইমাত্র খাওয়া দাওয়া করে টোরে এসে বসলাম একটু কথা বলতে। আজকে আবার সানডে, বেরোতে হবে এক্ষুনি আমাকে পড়াতে, সাড়ে তিনটে বেরিয়ে যেতে হবে। তো বুঝতেই পারছো প্রচণ্ড চাপের মধ্যে থাকি আমি সারাদিন, এটা ওটা সেটা, তারপরে তো এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি আছি। তো যাই হোক, আজকে বাবা আমি আমার নিজের বাড়িতেই রান্না করে খেয়েছি। কেউ কেউ তো আবার খুব জলে, এর বাড়ি খান ওর বাড়ি খান তার বাড়ি খান, বেশ করে খাই। আচ্ছা যেটা বলতে এলাম, তোরা করিস নোংরামো, তখন মনে হয় না যে আমরা নোংরামো করছি, উনি তো শুধু লোকের বাড়ি যাচ্ছেন, লোক ডাকছে বলে তাই, আমরা তো না বলতেই তাদেরকে গালাগালি খিস্তি দিচ্ছি, তাহলে তোরা কি ভেবে দেখ একবার। তো যাই হোক, সে তোদের নিয়ে বেশি কথা বলতে চাই না আমি, থু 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 করি তোদের মুখে। তো যাই হোক, যেটা বলতে এলাম, সন্দীপের ভয়েস, সন্দীপের ভয়েস, সন্দীপের ভয়েস, আদৌ ওটা সন্দীপের ভয়েস নয়। কারণ যে ছেলেটাকে আমরা এতদিন ধরে দেখে এসেছি, তার মুখে একটা কথা বলতে গেলে যে ছেলেটা হেসে হেসে কথা বলে বা দশবার ঢোক গেলে মাথা নিচু করে কথা বলে, তাকে আমরা সামনে থেকে দেখে এসেছি। আমি বিশেষ করে আমি তো গেছিলাম, তোমরা সবাই জানো, তো আমি সামনে থেকে দেখে এসেছি ছেলেটা অতি অমায়িক, অতি অমায়িক। আর সেই ছেলেটার গলার স্বর নকল করে যদি কোনো কেউ ভিডিও বানিয়ে নিজেকে মনে করে আমি সন্দীপ ভাই হয়ে গেলাম, তাহলে তোর মুখেও থুতু।
আর কিছু না, বুঝলি? তোর মুখেও থুতু। তো এর আগেও আমরা দেখেছি আমাদের রিম্পার গলার স্বর নকল টকল করে কি সব ভিডিও ফিডিও বানানো হয়েছিল। এই যে শয়তান পিশাচিনীটা হচ্ছে মেন, ওরই গলার আওয়াজ, কি জুতোখোর লাতখোর, মরাটা মরেও না। সত্যি কথা বলতে কি এই কথাগুলো আজকাল বলতে হয় কেন বলতো? আটকে দিই আমি, কিন্তু কিছু কিছু সময় না বার করা যায় না। এই নরপিশাচটা যতদিন এই ওয়াইটিতে এই এই সার্কেলের মধ্যে থাকবে না, কোনো মানুষ ভালো করে ভিডিও বানাতে পারবে না। এটা হচ্ছে এতটাই নোংরা। আর এর সাথে সাথে যেগুলো আছে দোগলা চাটাগুলো, সেগুলো আরো নোংরা, সেগুলো হচ্ছে ওর থেকে বেশি নোংরা, বুঝেছো তো? ওদের তো মা বোন সব এক, সে ছেলেই বলো মেয়েই বলো। তো যাই হোক, এরপরে সেখানে এসে সেই দোগলা দালালটা একবার রিম্পার ভয়েস উল্টো পাল্টা কি সব করে টোরে ছেড়ে দিয়েছিল। তারপর সেটা নিয়েও ভিডিও করে পয়সা রোজগার করেছে। ভাবো, এই কি নোংরাও কি নোংরা, পানু মাসি এই মাসি ওই মাসি নাম দিয়ে রিম্পাকে একেবারে তুলোধনা করে দিয়েছিল, মনে আছে? তার ফলটা কি হয়েছিল? রিম্পার মতো একটা মেয়েকে সুইসাইডের পথ নিতে যেতে হয়েছিল, যদিও সে নেয়নি, নেওয়াটা সম্ভব না, কারণ তার সন্তান আছে, তার পরিবার আছে, তার স্বামী আছে, বাবা মা আছে, তার পক্ষে সম্ভব না। কিন্তু এমন জায়গায় তাকে পৌঁছে দেওয়া হয়েছিল যে সে হয়তো পারলে ওটা করে নেয়, এরকম একটা ব্যাপার হয়েছিল। তারপরেও দেখো এগুলোর লজ্জা নেই গো, এগুলোর লজ্জা নেই। আবার শুরু করেছে এবার কাকে? সন্দীপকে মানে ওয়াইটি থেকে বার করার জন্য। ওরে তোরা এসব করে পারবি না, কেন করছিস শুধু শুধু নিজেদেরকে ছোট করা ছাড়া আর কিছু তোরা করছিস না। তো তোর একটার পর একটা তো ভিডিও টেক ডাউন করে নিচ্ছে কেন রে? প্রাইভেট করে দিতে হচ্ছে, ডিলিট করে দিতে হচ্ছে। তোকে বলছি, তোকে, এই যে জানোয়ার মেয়ে ছেলেটাকে বলছি, দালালটাকে বলছি, তোর ভিডিওগুলো চলে যাচ্ছে কেন? মন্দিরাকে নিয়ে এক লাখ সত্তর হাজারের ওপরে ভিউজ, কোথায় গেল রে ভিডিওটা? ছি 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 ছি, তোর মুখে না, মানে সত্যি কথা বলতে কি বলতো, আমার আবার কি বলতো, মুখের থেকে হাতটা একটু বেশি চালাতে ইচ্ছা করে, আমি বেশি পারি না মুখে বলতে, মনে হয় যেন ফটাফট ফটাফট ফটাফট, <laughs> একদম বিশ্বাস কর। তো যাই হোক, সেটা তো পারবো না, সেই জন্য মুখেই বলতে হয়। তো তুই তোর এই ভিডিওগুলো সব চলে যাচ্ছে কেন? ফোনের ভিডিওটা চলে গেল কেন হঠাৎ করে? তুই বললি এত বড় তোকে নাকি দিয়েছে ফোন, ফোনের কোম্পানি থেকে ভাউচার, তা সে ভাউচার ভ্যাম্পায়ারকে ভাউচার দিয়ে দিয়েছে, এটা আমার হাস্যকর ব্যাপার হলো, বিশ্বাস কর। এত ফোন কিনেছি, এই ফোনটা আমি আমার গত বছর জন্মদিনে কিনেছিলাম, কই আমাকে তো কোনো ভাউচার দিল না, দেয়নি, বিশ্বাস কর। এই দেখ ভিভোর ফোন, এই দেখো ভিভোর ফোন, কই দেয়নি তো। আর যেটাতে আমি ভিডিও করছি ওটা স্যামসাংয়ের ফোন, এখনো এক বছর হয়নি, এটার এখনো আমাকে ইএমআই দিয়ে যেতে হচ্ছে, এখনো চারটে ইএমআই বাকি, চারটে না পাঁচটা ইএমআই বাকি। তাহলে কদিন আগে কিনেছি বুঝতেই পারছিস, বারো মাস এখনো হয়নি, বারো মাস না আমার দশ মাসের বোধ হয় এটা ইএমআইটা দেওয়া ছিল, চারটে বোধ হয় এখনো বাকি। হ্যাঁ জানুয়ারি তো, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মেতে শেষ হবে খুব সম্ভবত, আমার মনে নেই ঠিক, চার মাস এখনো বাকি আছে। তাহলে বুঝতে পারছিস এটাও নতুন ফোন, কই আমাকে তো কোনো ভাউচার দিল না, তোকে দিল না। সুন্দরী রমণী দেখে তোকে মনে হয় দিয়ে দিয়েছে, কিন্তু খুব সুন্দর, ভীষণ সুন্দর। তুই গান গেয়েছিলি নাকি? হ্যাঁ ফোনের দোকানে গিয়ে গান গেয়েছিলি নাকি মুজরা করেছিলি? এরম এরম করে কালো শাড়িটা পরে গিয়েছিলি কি? হ্যাঁ মনে হচ্ছে ওই কালো শাড়িটা পরেই তুই গেছিলি। হ্যাঁ না হলে তোকে কেন দেবে ভাউচারটা? কেন দিয়েছিল তোকে ভাউচার? চলে গেছে সেই ভিডিওটা নেই কেন বলতো? থাকে না তোর ভিডিও? আমরাও তো কন্ট্রোভার্সি করছি, এই করছি ওই করছি, আমি ধর খুব কমই করি, ছেড়ে দে আমার কথা, কিন্তু আরও তো অনেকে করছে, কই তাদের ভিডিওগুলো তো এরকম হচ্ছে না।
হয় না রে, হয় না। তুই হচ্ছিস নোংরা, কীট পতঙ্গদের থেকেও নোংরা, ওদেরকেও অপমান করা হয় তোকে যদি ওদের সাথে তুলনা করি, কারণ কীট পতঙ্গেরও একটা জাত গোত্র পাত্র আছে, তোর তো সেটাও নেই। কি অবস্থা, হ্যাঁ। তারপরে পড়ে আছিস তুই কৃষাণুকে নিয়ে, কি তোর কপালে জুটবে বলতো? আচ্ছা, একটা অসুস্থ মানুষ, সীমার হাজবেন্ড, তাকেও তোকে বলতে হয় কোন দিন থাকবে না থাকবে তার কোনো ঠিক নেই। তোরও তো এই রুগ্ন পুটপুটে আর একটা বর আছে, সেও যদি কোনদিন কোনদিন না থাকে তুই কি করবি? কি করবি? ভাগ্নেকে ধরতে পারবি কি? জুতোর বাড়ি মেরে তোর ননদ তো মুখ থেকে রক্ত বার করে দেবে একেবারে। কি করবি তখন? সীমা তো তাও সন্দীপকে ধরে নিচ্ছে, তুই তুই যে তোর কথাতে সীমার তো সন্দীপ আছে, কারণ ওর বর অসুস্থ, সেজন্য সন্দীপকে একদম হাতে রেখে দিয়েছে সীমা। তোর লজ্জা করে না রে এইসব কথা বলতে? জানিস ভাই বোন সন্তানের সমান হয় যদি বড় দিদি থাকে। বড় দাদারা, অনেক দাদা আছে যারা বিয়ে করেনি, ভাইয়ের সংসার দেখতে বোনের সংসার দেখে কাটিয়ে দিয়েছে। অনেক দিদি আছে যারা কোনোদিন বিয়ে করেনি, বোনেদের ভাইদের সংসার দেখেই কাটিয়ে দিয়েছে, বাবা মা দেখে। পারবি জীবনে ওই জায়গাটা নিতে? কোনো দিনও পারবি না, কারণ তোর সেই মানসিকতাই নেই। তুই হচ্ছিস নিজেরটা বোঝা মাল, তুই হচ্ছে নিজের ভাই সব টিপটপ থাকবে, পরিতৃপ্তি, নিজে খাবো নিজে পড়বো নিজে ঘুরবো নিজে খাবো, ব্যাস এটা বাদ, তোর হচ্ছে এই ব্যাপার। তা এই ভেরুটা যদি পাট করে একটা পটল তোলে, তুই কি করবি? কি করবি? কেউ তো নেই তোর পাশে আশেপাশে, কি করবি? কার কাঁধে মাথা রাখবি? কার হাতটা ধরবি? কাকে গান শোনাবি? কাকে বেগুন ভাজা দিবি? কাকে বাসি খাবার দিবি? কি করবি? কেউ নাই, কেউ নাই। না তোর বাবা মা বোন ভাই আছে, আর না তোর শ্বশুর শাশুড়ি আছে। করবিটা কি? সঞ্জয় সীমা তো তাও সঞ্জয় সঞ্জয় আমাদের সন্দীপকে ধরে রেখে দিয়েছে, তুই ভাগ্নের ব্যাপারে মাথা গলাতে যাবি তো চাটাস চাটাস চাট খাবি। কি করবি বল এবার? আগে নিজের দিকটা ভাব, যে আমি তো বলে দিলাম ওর বরের বরের মৃত্যু কামনা করে দিলাম। আমাদের উজ্জ্বলকে কম বলিসনি কিন্তু, পঙ্গু কোনদিন এই খেতে খেতেই পটল তুলবে, পটল ভাজা দিয়ে খাচ্ছে, পটল তুলে ফেলবে, এই এত মাংস খাচ্ছে, এই গেল, কম কিছু তো বলিসনি বল, কম কিছু বলিসনি। তা একটা মেয়ের চোখের জল তুই ফেলাস, তুই তুই ভাবিস না ভগবান তোর চোখে জল ফেলাতে পারে? হ্যাঁ, একদিক তো দিয়েই দিয়েছে, কোনো বাচ্চাকে নিয়ে তুই বলতে ছাড়িসনি, সেদিকটা তো তোকে দিয়েছে ভগবান, দিয়েছে, একদম উজাড় করে দিয়েছে তোকে। তারপরে দেখ তুই তার অন্যের স্বামীদেরকেও মৃত্যু কামনা করিস, তোরও কিন্তু বাড়িতে একটা স্বামী আছে, বুঝেছিস? তোর বাবা মা শ্বশুর শাশুড়ি মরলে তোর কিছু যায় আসে না, ওই বাবার জন্য হয়তো একটা দিন চোখের জল ফেলবি, তারপর আর কিচ্ছু দেখাতেও পারবি না, ভিডিও করবি না। অবশ্য তুই বলা যায় না, ওই মনের সাথে থেকে ভিডিও থেকে শুরু করে মানে কাজের শেষ মুহূর্তে জল ঢালা অব্দি তুই ভিডিও করবি, কারণ তোর তো পয়সা দরকার, পয়সা পয়সা পয়সা, তুই তো তার মধ্যেও করবি। এই যে আমাদের রিম্পার শ্বশুরমশাই মারা গেছিল, রিম্পা দুদিন বোধহয় ভিডিও দেয়নি, তিন দিনের দিন থেকে ভিডিও দিয়েছে। সেখানেও তুই আর তোর এই গোত্রপাত্রের যেগুলো আছে আর কি, বুঝলি, সেগুলো নিয়ে শ্বশুর মারা যেতেও ছাড়লি না, শ্বশুরকেও বিক্রি করে খেলি, শ্বশুরকেও ইয়েকেও ছাড়িসনি, কণিকাদেরকেও ছাড়িসনি। ওরা পনেরো দিন বন্ধ করে দিয়েছিল ভিডিও করা, ওদের কিন্তু তোদের থেকেও বেশি দরকার ছিল। পনেরো দিন ভিডিও করা বন্ধ মানে ওদের সেই সময় প্রচুর ভিউজ হতো, ওরা কিন্তু করেনি, কারণ যে মারা গেছে তার আত্মার শান্তি কামনার জন্য ওরা কিন্তু এই সমস্ত কিছু করেনি, কোনো ভিডিও দেয়নি। সেই ভিডিওগুলো ভালো ভদ্র ভিডিও দিত, তারা সেটাও দেয়নি। কিন্তু তুই কি করবি এবার ভাবতো? তুই পারবি পনেরো দিন বন্ধ করে বসে থাকতে কণিকার মতন?
না রে না, তোর দ্বারা সেটা সম্ভব হবে না। তো যেগুলো সম্ভব তোদের দ্বারা হবে না, সেগুলো লোককে বলিস কেন? সেগুলো লোককে বলিস কেন? আর তোর কিছু চামচা আছে বড় নোংরা, বুঝলি, বড় নোংরা, বাবারে বাবা, তাকালেই ঘেন্না করে কেমন যেন, বিশ্বাস কর। লাইভ করতে বসে এক রাত্রিবেলা, তো সেই লাইভে কিছু নোংরা নোংরা পুরুষ আসে ভাই, কি নোংরা তারা সত্যি। আসলে তোরই গোত্রের পাত্রে তো, তা তোকে তুই তো আবার তাদের কমিউনিটিতে দিস, তো সেই রকমই আসে, সেই রকমই আসে। সত্যি তোরা কি করে পারিস রে? তোদের বাড়িতে বর ছেলে মেয়েরা আছে তো, তোদের নিজেদের তো ওগুলো জানি না ভাই, একটু ডাউট হয় যে দেখো নিজের ছেলে মেয়ের সামনে তো নোংরা কথা বলা যায় না, আমরা অন্তত পারি না, এখনো পর্যন্ত পারি না। এই পঞ্চাশের ওপর বয়স হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত পারি না। আমি তো মেয়ের বাড়ি ছিলাম দুদিন, আমি পারতাম তো ওখান থেকে বসে করতে, করিনি তো। হ্যাঁ করি, যখন মেয়ের বাড়ি যাই আলাদাভাবে যাই, মানে গল্প থাকতে গেলাম দুদিন তিন দিন, ছাদে বসে গিয়ে করি। যখন মেয়ে বাড়িতে থাকে না, ধরো মেয়ে থাকলো বা জামাই তার মা, এরকম কেউ যখন খুব একটা আমার আশেপাশে কাছে থাকে না বা বাড়িতে নেই জামাই, তখন বসে ভিডিও করি, যেটা প্রবলেম নেই। আর বেশিরভাগ সময় আমি ছাদে গিয়ে ভিডিও করি। এগুলো হচ্ছে শিক্ষা, ভদ্রতা। তোদের দেখ খাটের ওপর বসে, পাশে বর, এ পাশে ছেলে, ও পাশে ওই, তোরা কিন্তু মনের আনন্দে নোংরা নোংরা ভিডিও করতে পারিস। তাই তোদের সাথে অন্য লোকের কোনো তুলনা করা যায় না, কোনো তুলনা করা যায় না। তোরা অন্যের সংসারে নাক গলাস না, বুঝেছিস? ভগবান যা যা ওদের লোককে বলবি তাই তোদের ঘরে ফিরিয়ে ফিরিয়ে দেবে, বুঝেছিস? অন্যের সন্তানের মৃত্যু কামনা করেছিস, দেখ তোর সন্তান হয়নি, তোর সন্তান হয়নি, এখনো পর্যন্ত হয়নি, জানি না ভবিষ্যতে আর হবে কিনা, কারণ পঁয়ত্রিশ অলরেডি ওভার, তারপরেও হলে ভগবানের দান। জানি না তোর গোপুসোনা এসেছে, কি করছিস বলতো, কি করছিস ওটা? গোপুসোনাকে পুজো করছিস ওইভাবে পুজো? তাকে চার বেলা পাঁচ বেলা খেতে দিতে হয়, করছিস পারছিস? এসব নকশা না আর দেখাস না। ওই ওপরে সিংহাসন থাকতেও নিচে সিংহাসন নিয়ে এসছিস, লজ্জা লাগে এসব দেখলে, বুঝলি? লজ্জা লাগে। একই বাড়িতে আলাদা আলাদা সিংহাসন আমি অন্তত দেখিনি। হ্যাঁ ঝগড়াঝাটি আলাদা হয়েছে, বউ মুখ দেখে না, যায় যায় মুখ নেই, বা শাশুড়ি বৌমা মুখ নেই, সেগুলো আলাদা কথা। তো তোর তো শাশুড়ি ভীষণ ভালো মানুষ, তোকে তো ভীষণ ভালোবাসে, উরি বাবা রে বাবা। তো একটা মাত্র ছেলের বউ, তোকে পুজো তো করতে দিল না, হ্যাঁ গোপাল ঘরে রাখতে দিল না, ঠাকুর ঘরে গোপাল রাখতে দিল না, একটা ঠাকুরের বাসন কোসনও দিল না, সব কিনে আনতে হলো। বাহ বাহ বাহ, ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব সুন্দর, খুব সুন্দর। করে যা, এভাবেই করে যা। তোর একটা একটা করে ভিডিও টেক ডাউন হতে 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 তুই না কোনদিন টেক ডাউন করে নেয় তোকে ইউটিউব, বুঝলি? আমরা চাই যেন সেটাই করে তোকে। এই শ্যাডো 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 করে সন্দীপকে নোংরা করতে আসিস না তোরা, বুঝলি? সন্দীপের মতো ছেলে তোদের বাড়িতে জীবনে কোনোদিন জন্মাবে না, সন্দীপের মতো হাজবেন্ড তোদের বাড়িতে কোনোদিন হবে না, সন্দীপের মতো বয়ফ্রেন্ড তোদের জীবনে কোনোদিন হবে না, সন্দীপের মতো জাম্বু কোনোদিন তোদের হবে না, বুঝেছিস? তোদের মতো তোরা যেরকম লাতখোর, তোদের বাড়িতেও সব লাতখোর মাল, বুঝেছিস? অত সন্দীপকে কখনো ফালতু কিছুতে জড়াতে আসবি না। ওপরে ভগবান আছে, দেখেছিস তো সোমনাথ পাশে গিয়ে দাঁড়িয়েছে, গেছে তোর ওই এক লাখ ছত্রিশ হাজার না সত্তর হাজারের ভিডিওটা পুড়ে গেছে, যদিও ওখান থেকে পয়সা খাওয়া তোর হয়ে গেছে, সে তুই হেগে মুতে মরেছিস ওই খেয়ে, কিন্তু দেখ তোর চ্যানেলের ভিডিওটা কিন্তু নেই আর। কি অবস্থা না? ওই যে তোর হাত দেখে বলে দিয়েছিল শনির দশা, বাড়ি থেকে পোষ্যটাকে বার করে দিতে গেছিলি, দেখ চলে গেল, ভিডিওটা নেই, ফোন ভিডিওটা নেই, এই করে করে কত ভিডিও নেই তোর, কত ভিডিও নেই। হ্যাঁ ওই যে কণিকাদের করা ভিডিও আটখানা ভিডিও না সাতটা ভিডিও নেই। কি অবস্থা, কি ভিডিও বানাস মাইরি, কি ভিডিও বানাস যে একটা উড়িয়েই দিতে হয়, যা নেই শেষ।
কেমন জুতো খোল লাতখোর ভেবে দেখ। তারপরে এসছিস এখন সন্দীপের পেছনে, জাম্বু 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 বেড়াতে গেছে, সেখানেও তোমার কুটকুটুনি শুরু হয়েছে। ছি, নোংরা এত মহিলা, তুই নোংরা হয়ে কি কেন বাঁচতে এলি রে? হ্যাঁ, নোংরা হয়ে বাঁচতে এলি কেন? ভদ্রভাবে বাঁচতে পারলি না? ভদ্রভাবে বাঁচতে পারলি না? ছি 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 ছি। তোর বরটা হচ্ছে হাড়ে হারামজাদা, বুঝলি তো? হাড়ে হারামজাদা মহিলা পুরুষ। নাহলে খাটের ওপর বসে থেকে তোর ওই রাত্রিবেলার ভিডিওগুলো যখন করিস তখন তো রাত্রিবেলা বসে থাকে, আর রাত্রিবেলা তুই কন্ট্রোভার্সি ভিডিওগুলো করে রাখিস। তোর বর তো সবটাই শোনে, লজ্জা করে না তোর? আসলে লজ্জা করবে কি করে? তোর তো লজ্জার কোনো প্রশ্নই ওঠে না। যদিও ভেবেছিলাম মাস্টারের ছেলে হয়তো মাথায় একটু হলেও বুদ্ধি থাকবে বা বিবেক বুদ্ধি চেতনা থাকবে, মান সম্মান থাকবে। ও মা, দেখলাম না, ভেরু is Bheru. No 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 no, সে ভেরু আর শেরু দুজনেই এক, বোধ বুদ্ধিহীন, দু মিলাতা হুয়া, বুঝেছিস তো? ছি, কাদের নিয়ে থাকলি, ভবিষ্যৎটা কি হবে তোর? একটা যদি যায় তাহলে আরেকটাকে নিয়ে থাকবি, আরেকটা দুটোই যদি চলে যায় তারপরে কি করবি বল দেখি? আর তো তোর পাশে কেউ নেই। ছি, আগে নিজের ভবিষ্যৎটা ভাব, বুঝেছিস? আগে নিজের ভবিষ্যৎটা ভাব, তারপরে আসবি রিম্পাকে বলতে, তারপরে আসবি সন্দীপকে বলতে, তারপরে আসবি কণিকাকে বলতে। ওদের আছে, ওদের আছে। তুই আগে তোর নিজেরটা ভাব, তুই আগে তোর নিজেরটা ভাব। অভিষেক করছে, গোপালের অভিষেক। নিজেকে আগে শুধরা, তারপরে যাস গোপালকে পুজো দিতে। গোপালও ভাবছে কার ঘরে এসে আমাকে ফেলে দিয়ে গেল, কার ঘরে এসে আমাকে ফেলে দিয়ে গেল, গোপাল সেটা ভাবছে, বসে বসে শুনছে তুই কার কার নামে কি কি করছিস, বুঝেছিস? তোমাকে বাড়ি বেজে গোকুলে বাড়ি এসে তোর বাড়িতে এসে তোর পিন্ডি চটকাবে, ওই জন্যই গোপাল এসেছে গোকুল থেকে, বুঝেছিস? ছি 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 ছি, মার জুতো মার জুতো মার জুতো, তোকে শুধু দেখলেই এটা মনে হয় যে মারি জুতো ঠাস করে একবারই। মানে বদমাইশের সীমাহীন বদমাইশ। সন্দীপ শ্যাডো হয়ে গেল, হঠাৎ করে সন্দীপ শ্যাডো হয়ে গেল। তুই হচ্ছিস মূল পান্ডা, তুই আর ওই দাঁত ফোকলা আর ওই দবলা, এই তিনটে মিলে করছিস এইসব নোংরামো, বুঝেছিস? আর তোর সাথে আছে কিছু হুড়হুড়ি নুড়হুড়ি সব মহিলাগুলো, সেইগুলো, এছাড়া আর কেউ না, কেউ হতে পারে না বন্ধুরা। আমি তোমাদেরকে বলছি শুনে নাও, এখানে এই চক্রান্ত চলছে সন্দীপকে হাঁটানোর জন্য, কিন্তু সেটা সম্ভব নয়। আমরা রয়েছি তার জন্য, যারা আমরা সন্দীপকে প্রচণ্ড ভালোবাসি, কৃষাণুকে প্রচণ্ড ভালোবাসি, কখনো কোনো ভুল কাজ সন্দীপ করলে তাকে সাপোর্ট করবো না, সেরকম সন্দীপকে নিয়ে কেউ যদি নোংরামো করে সেটাও আমরা সাপোর্ট করবো না, ঠিক আছে? চলো বন্ধুরা, অনেক কিছু জানতে পারবে আস্তে আস্তে, অনেক কিছু তোমাদের কাছে ফাঁস হয়ে যাবে, দেখবে কোন দিন টেক ডাউন করে নিয়েছে এই শয়তান মেয়ে ছেলেটাকে, অপেক্ষা করতে থাকো। চলো টাটা।